থানায় যাওয়া পর্যন্ত ভিডিও করবো এবং থানার ভিতরের ভিডিও করব। আজকে তো পুরো ভিডিওটি দেখবেন কিন্তু আপনারা। হাই প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটা ব্যতিক্রমী ভিডিও বানাতে যাচ্ছি। সেটা হলো আমাদের গ্রামে দুর্গাপূজা হতে যাচ্ছে। এইবারের এই 2025 সালের এই দুর্গাপূজা চতুর্থবারের মতো আমাদের গ্রামে এই পূজাটা হতে যাচ্ছে। বিগত তিনবার হয়েছে, এইবার হলো চতুর্থবার। তো প্রতি বছরই দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ গভর্নমেন্ট তথা প্রশাসনিক পর্যায় থেকে যথেষ্ট ওনারা হেল্প করেন আমাদের। আমি একটু নিচের দিক তাকাই কথা বলতেছি, কারণ রাস্তায় বৃষ্টি, কারণ আজকে বৃষ্টি হয়েছে, তাই রাস্তা একটু, আমাদের রাস্তাটা একটু কাঁচা রাস্তা, এই জন্য একটু কিছু কিছু জায়গায় কর্দমাক্ত হয়ে গেছে, এই জন্য নিচে তাকাই কথা বলতেছি। তো যাই হোক, প্রতি বছরই প্রশাসন থেকে অনেক আমাদের সাহায্য করেন এই পুজো উপলক্ষে। তো 2025 সাল এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরও তারা কিভাবে কি সাহায্য করতে পারবেন বা আশায় বিষয়ে সমস্ত কিছু ব্যাপারে আজকে আমাদের গ্রাম থেকে কয়েকজনকে থানায় ডাকছেন আর কি। আমাদের থানা কাজিরহাট থানা, মেহেন্দিগঞ্জ উপজেলা। তো এখন আমি যাচ্ছি সেই থানার উদ্দেশ্যে, আমাদের গ্রাম থেকে হাঁটতেছি। তো আমার সাথে আরও কয়েকজন আছে, তিন চারজন আছে, তো ওনারা সামনে আছেন। তো আমি সামনে গিয়ে তাদের সাথে অ্যাড হব। আমার জন্য অপেক্ষা করতেছে বাজারের দিকে আর কি। সামনে বাজার আছে, দুইটা বাজার, একটা ছোট বাজার আর একটা বড় বাজার। যে বড় বাজারটা ওখানে দুইজন, আর ছোট বাজারটা আগে, ওখানে একজন অপেক্ষা করতেছে। তো আমি একটু তাড়াহুড়ো করে আসছি হেঁটে হেঁটে, এই জন্য একটু শ্বাসটা ঘন হয়ে গেছে আর কি। তো প্রশাসনিকভাবে অ্যাজ ইউজুয়াল প্রতি বছরের মতোই আশা করে যাচ্ছে যে ওনারা সাহায্য করবেন, এবছরও তার ব্যতিক্রম হবে না। তো আমরা প্রতি বছরই বিগত 3 বছর আর এবছর নিয়ে 4 বছর, বিগত 3 বছর আমরা খুব সফলভাবে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে পূজার অনুষ্ঠান, যে 3 বছর হয়েছে পূজার অনুষ্ঠান আমরা সম্পন্ন করছি আমাদের এই গ্রামে। তো এবছরও আশা করা যায় আমরা খুব আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে পূজার পার্বণ শেষ করতে পারবো। সেই হিসাবেই মূলত এখন থানায় যাওয়া। তো থানায় যাওয়া পর্যন্ত ভিডিও করবো এবং থানার ভিতরের ভিডিও করব। আজকে তো পুরো ভিডিওটি দেখবেন কিন্তু আপনারা। তো বন্ধুরা, আমাদের এলাকাতে আপনাদের সবার নিমন্ত্রণ, পূজা উপলক্ষে পূজায় আসবেন এবং পূজা দেখবেন, প্রসাদ নেবেন।
আমাদের এলাকা হলো মেহেন্দিগঞ্জ উপজেলা, কাজিরহাট থানা, ভাসানচর ইউনিয়নে। আমি ছোট বাজারের মেইন রাস্তায় চলে আসছি। এখানে আমার জন্য ওয়েট করতেছে একজন, ওনাকে নিয়ে এখান থেকে আবার বড় বাজারের উদ্দেশ্যে যাব। আমাদের ছোট বাজারটা থেকে একজন আমার সাথে যাওয়ার কথা ছিল, তো আবার আমার আর এক কাকা বললো যে যাওয়ার দরকার নাই, আমরা তিনজনই যাবো আর কি। তো আমার যে কাকা একজন, উনি বড় বাজারটার কাছে আছে, আর একটা ছোট ভাই আছে, ওনারা দুজনেই দফাদার বাজার, সেই বাজারটার নাম, সেখানে ওনারা ব্যবসা করে আর কি। তো ছোট বাজারে আমার আর এক কাকা ছিলেন, উনি আবার ওনার ফার্মেসি আছে এখানে, ওনার যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু তিনজনের বেশি দরকার নাই নাকি, এই জন্য আমরা এখন তিনজনই যাচ্ছি, যেহেতু উনি আবার ওনার ফার্মেসি আছে, ফার্মেসি বন্ধ করে যাওয়া, পেশেন্ট আসবে, এই জন্য আর কি। তো আমি ভ্যানে করে যাচ্ছি আর কি সেই বড় বাজারটার কাছে। তো আমাদের রাস্তাটা একটু ভাঙাচুরা অবস্থায় আছে, সংস্কার কাজ চলতেছে। তো গ্রামের ভিতর দিয়ে পাকা রাস্তায় এভাবে যাতায়াত করার মজাটাই আলাদা। এখন ভ্যানে আমি আর ভ্যান চালকে চাচা আছেন, আমরা দুজনে যাচ্ছি দফাদার বাজারের উদ্দেশ্যে এখান থেকে। তারপরে ওখান থেকে আমরা তিনজনে একত্রিত হয়ে থানার উদ্দেশ্যে যাব। প্রিয় ভিউয়ার্স, আমাদের এলাকা থেকে আমাদের থানা বেশি একটা দূরে নয়। এই যে ভ্যানে উঠেছি, ভ্যানে করে আমি দফাদার বাজার পর্যন্ত যাব, সেখানে যেতে আমার সময় লাগবে 10 মিনিট, এবং সেই দফাদার বাজার থেকে আমরা থানা পর্যন্ত যাব, সেখানে লাগবে আপনার 20 মিনিট। এই টোটাল আধা ঘন্টা সময় লাগবে আমাদের এলাকা থেকে থানা পর্যন্ত পৌঁছাতে। এখন 4টা বাজে, আশা করি 4:30টার ভিতরে আমরা থানায় পৌঁছে যাব। যদিও থানায় যেতে বলছিল একটু 4টার ভিতরে, তো একটু লেট হয়ে গেল। ভিউয়ার্স, এটা আমাদের দফাদার বাজার। দফাদার বাজার পৌঁছে গেলাম। এখন আমি ভ্যান থেকে নেমে যাব, তারপরে আমি অটোতে চড়বো। নেন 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 নেন।
চারজন যাওয়ার কথা, তিনজন রেডি হয়েছে। এই যে বাজারে, দফাদার বাজারে তিনজন, এই থানায় যাচ্ছি। আমার কাকা আর এটা হচ্ছে একটা ছোট ভাই।
দেখতে পাবেন
থানায় যাচ্ছি, সামনে কাকা বসছে আর এক ভাই, ছোট ভাই।
বাড়ি তো এই বাবুগঞ্জের একটু ভিতরে না?
বন্ধুরা, কাজিরহাট বাজারে ঢোকার আগে একটি খাল আছে। এই খালটিতে একটা ব্রিজ কার্যক্রম শুরু হয়ে অনেকদিন ফেলে রেখে দিয়েছিল, এখন আবার পুনরায় কার্যক্রম শুরু হয়েছে। আশা করা যায় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দফাদার বাজার থেকে এখানে আসতে 20 মিনিট সময় লাগলো। এখানে একটা কাঠের পুল ছিল সাধারণভাবে চলাফেরা করার জন্য, তো সেই কাঠের পুলটিও ভেঙে গিয়েছে।
ও, এই ব্রিজ আছে ভাঙ্গা।
এখন সামনে একটা পুল আছে, সেটাও নড়বড়ে অবস্থা। সেই পুল থেকে আমরা পার হব এখন। তো সামনে আরেকটু আগাই অটো নিয়ে। এই যে দেখুন, এটারও অবস্থা খুব খারাপ। হৃদয় তো ভয়ে দৌড় দিল। এই পুলটার অবস্থা বেশি খারাপ। এই পুলটি খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এই পুলটা যে কোনো মুহূর্তে পড়ে যাবে এখান থেকে, না? এই অবস্থা। আমরা অটো থেকে নেমে গেলাম, কারণ ওই যে একটা পোল দেখলাম, ওই যে একটা পোল দেখলেন না, ভাঙা পোল, এটার কারণে এখন অটো থেকে নেমে হাঁটতেছি। একটু সামনেই আমাদের থানা, তো অনেক লেট হয়ে গেল। কাকা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেল। আমাদের থানাটা কাজিরহাট বাজারের ভিতরে না, বাজারের একটু সাইডে। থানা করতে তো একটু জায়গার প্রয়োজন হয় অনেকটা, এই জন্য বাজার থেকে একটু সাইডে থানাটা। চলে আসছি কাছাকাছি। হৃদয় সমস্যা হইতেছে।
এই রোডটা থেকে যে শাখা রোড, এটা হচ্ছে থানার রোড। আমাদের হেঁটে যেতে আর 1 মিনিট সময় লাগবে এখান থেকে, 1 মিনিট না আধা মিনিট লাগবে। আমাদের এই থানা সংলগ্ন গ্রামের ভিতরে সোনালী ব্যাংকের একটা শাখা আছে, এই যে দেখুন। সাধারণত এরকম গ্রামে সোনালী ব্যাংকের শাখা থাকে না, কিন্তু আমাদের এলাকায় আছে। এটা আমাদের একটা ভাগ্যেরও ব্যাপার। এই ব্যাংকের কারণে আমাদের অনেক সুযোগ সুবিধা হয়। আসলে আমাদের লেট হয়ে গেল, এখানে অনেক সদস্যগণ আসলে উপস্থিত হয়ে গেছেন, বসছে আর কি। আমরা থানায় চলে এসেছি, কাজিরহাট থানা। বাহির থেকেই দেখতে পেলাম সভা হলে সভা সম্ভবত শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম। পুজো উপলক্ষে পুজোর কমিটির লোকজন বক্তব্য দিচ্ছেন এবং ওসি স্যার দিক নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন এবং আরও অন্যান্য আমরা যারা আছি আমাদের পক্ষ থেকেও অনেকে আমরা কথা বলেছি বিভিন্ন বিষয়ের উপরে। সভা চলাকালীন সময়ে থানার পক্ষ থেকে আমাদেরকে আপ্যায়ন করালো সবাইকে। প্রিয় ভিউয়ার্স, তো আমাদের কাজিরহাট থানায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে 2025 সাল এখন, তো পুজো উপলক্ষে থানার ওসি স্যারের নেতৃত্বে এখানের আমাদের থানায় কাজিরহাট থানায় মোট 4টা পুজো হয়, আমাদের গ্রামেরটা সহ। তো 4 গ্রামের যারা প্রতিনিধিত্ব করেন তাদেরকে নিয়ে এখানে একটা সভা হয়, সংক্ষিপ্ত আলোচনা সভা, যে পূজায় কিভাবে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে শান্ত রাখা যায়, কোনো সমস্যা না হয়, সেই বিষয়ে মূলত আলোচনা হয়েছে এখানে। তো আমি ভিডিও করিনি, তো সেটা আপনাদের বললাম। এই বিষয়টি মূলত আর কি মত বিনিময় সভা হয়েছে এখানে।
তো এটা ভালো দিক, এটা প্রতি বছরই হয়ে থাকে, প্রতি বছরের ন্যায় এবছরও হলো, এটাই আর কি। তো আবারও আপনাদের পূজার নিমন্ত্রণ রইল আমাদের এলাকায় ভাসানচর ইউনিয়নে। সবাই পূজায় আসবেন দলে দলে, যদি কাছাকাছি থাকেন, দূর থেকে তো আর আসবেন না সেটা জানি, সেটা বলাটা ফাও কথা বলার মতো। <laughs> কি বলো হৃদয়?
এখন তো দূর থেকেও আসা যায়।
আসে না সাধারণত, কাছাকাছি থাকলে হয়তো যারা আমার ভিডিও কাছাকাছি যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আসবেন আমাদের এলাকায়। বরিশাল থেকে কাছেই, বরিশাল শহর থেকে আমাদের পূজা মণ্ডপে আসতে মাঝখানে একটা খেয়া আছে, খেয়ার টাইমটা বাদ দিলে আধা ঘন্টা লাগে আর কি। এই আধা ঘন্টার সাথে খেয়ার টাইম যোগ হবে। তো খেয়ায় কতটুকু সময় লাগে তো বলা যায় না, খেয়াঘাটে অনেক সময় একটু লেট হয়ে যায়। তো খেয়াটা পার হতে লাগে 5 মিনিট, কিন্তু অনেক সময় খেয়া ছাড়তে দেরি হয় বা খেয়া পাইতে একটু সমস্যা হয়, মাঝে মাঝে এরকম হয়, ওই জন্য একটু দেরি হতে পারে। এই বেশি দূরে নয় আমাদের এলাকা বরিশাল শহর থেকে। তো অবশ্যই আসবেন। আমরা এখানে মিটিং শেষ করলাম, এখানে আমাদের আপ্যায়ন করলো, দেখলেন থানার পক্ষ থেকে যারা আমরা আসছি। সুন্দর লাগে আমার কাছে এই জায়গাটা, অনেক সুন্দর লাগে। ভিউয়ার্স, আসার সময় আমরা অটোতে করে আসছিলাম, তো যাওয়ার সময় এখন আবার বাইকে চলে যাচ্ছি থানা থেকে। তো তিনজন মানুষ একটা বাইকে, আমরা দুইজন চড়ছি, কাকা বাতি যায়, আর এক ছোট ভাই ও আর একটা বাইকে চড়ছে, ও আবার একাই দুইজনের সমান, তো এই জন্য আর একটা বাইকে চলে গেল। তো আমরা চলে যাচ্ছি থানা থেকে। থানা থেকে অনেক ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত ছিলেন সেখানে, তারাও ভালো ভালো বক্তব্য রাখছেন এবং ওনাদের সম্মিলিত কথাবার্তায় আমরা আসলে সবাই আশ্বস্ত ফিল করছি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।